কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো আকাশ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে এমনই চিত্র দেখা গেছে শনিবার দুপুরে। আগুন লাগার পরপরই দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা কার্গো ভিলেজ এলাকা, যার ফলে পুরো আকাশ ছেয়ে যায় ঘন কালো ধোঁয়ায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে বিমানবন্দর জুড়ে, থমকে যায় স্বাভাবিক কার্যক্রম। জানা গেছে, আগুন লাগার পর তা নিয়ন্ত্রণে আনতে তৎপর হয় ফায়ার সার্ভিসের ৩৬টি ইউনিট, যার সঙ্গে যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ। এসব বাহিনীর সমন্বিত প্রচেষ্টা চললেও ৩.৫ ঘণ্টা পার হলেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এ সময় ফায়ার সার্ভিসের সদস্যদের পাশাপাশি বিভিন্ন সংস্থার কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে থাকেন। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো।